ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, এর দ্বারা মদ নিষিদ্ধ হয়ে গেল। মদিনার মধ্যে অলিতে গলিতে যার ঘরে যে সমস্ত পাত্রে যে সমস্ত মটকায় মদ ছিল, এই আয়াত নিষিদ্ধ হওয়ার সাথে সাথে সবাই সবার ঘরের মটকা মদ সব বাহিরে ফেলে দিল। বলা হয় মদ মদিনার অলিতে গলিতে এমন ভাবে প্রবাহিত হচ্ছিল, মনে হয় আসমান থেকে বৃষ্টি হচ্ছে। এক সাহাবী শুনেছে যে আল্লাহ তাআলা মদ হারাম করেছেন। সাহাবী গুহার পাহাড়ের নিচে তার মটকাকে রেখে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি মদ হারাম করেছে? আল্লাহ নবী বলেন, হ্যাঁ, আল্লাহ মদ হারাম করেছে। সাহাবী শোনার সাথে সাথেই তার মদের পাত্র, মদের মটকা শূন্য বিশূন্য করে সব ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইসলামের কথা শুনি, কিন্তু মানতে চাই না, মানতে আমরা চাই না। কিন্তু সাহাবায়ে কেরাম শোনার সাথে সাথে তারা আমল শুরু করে দিল। যখন এই আয়াতটা অবতীর্ণ হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াত যখন অবতীর্ণ হলো যে তোমরা তোমাদের উত্তম জিনিস আল্লাহর রাস্তায় দান করো। এখানে একটি কথা মনে পড়ে গেল, আমরা মসজিদে যখন দান করি বহুত ছিঁড়া টাকা মসজিদে পাওয়া যায়, অথচ আল্লাহ বলেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার কাছে যেটা পছন্দ, তোমার কাছে যেটা ভালো মনে হয় তুমি ওটা কি করো, দান করো। আমরা যে দান করি ছিঁড়া। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনেছেন যে উত্তম জিনিস দান করো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরিহা নামক একটা বাগান ছিল, সাথে সাথে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে দান করে দিলেন। সুবহানাল্লাহ। উত্তম জিনিসটা একটা বাগান। আপনি জানেন একটা মক্কাতে একটা খেজুরের বাগানের মূল্য কত? ওই বাগানটা আল্লাহ নবীকে দান করে দিয়েছে। ওই বাগানের মধ্যে একটা ঝর্ণা ছিল, বিরহা নামক একটা ঝর্ণা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঝর্ণার পানি পান করতেন, আল্লাহ নবীকে ওটাও দান করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাগানকে নিয়ে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মীয় স্বজনের মধ্যে বিলিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের পছন্দনীয় জিনিসটা আমরা আল্লাহর ঘরে আল্লাহর রাস্তায় আমরা দান করব, ঠিক কিনা? এটা আমরা দান যেন না করি, উত্তম জিনিসটা আমরা দান করলে কবুল আর মঞ্জুর করবেন কে? আল্লাহ। যাই হোক, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, বরত্ব মহত্ব ঘোষণা করব। আল্লাহ পাক আমাদেরকে মুক্ত করেছেন, মুক্তভাবে কথা বলার আল্লাহ তৌফিক দিয়েছেন। আল্লাহ নবীর মক্কা বিজয়ের কথা আমাদের জানা আছে না নাই?
এখানে একটি কথা মসজিদের মিম্বর থেকেই ঘোষণা দিতে হয়, আমরা কারো থেকে প্রতিশোধ নিব না, নাকি নিব? আমরা কারো থেকে প্রতিশোধ? আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে হুজুর ঘোষণা দিয়েছেন, মান দাখালা দারা আবি সুফিয়ানা ফাহুয়া আমিনুন, ওয়া মান আগলাকা আলাইহি দারান ফাহুয়া আমিনুন, ওয়া মান দাখালাল মাসজিদা ফাহুয়া আমিনুন, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া মান আলকা সিলাহা ফাহুয়া আমিনুন। আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে সেও নিরাপদ। আবু সুফিয়ান সারা জীবন মুসলমানের বিরোধিতা করেছে, শেষ বয়সে সাফে বইরা এরপরে কি করছে? ইসলাম কবুল করছে, আল্লাহ তারে কবুল করছে। তো যাই হোক, যে ব্যক্তি নিজের ঘরের দরজা বন্ধ করে দিবে সেও নিরাপদ, যে ব্যক্তি মসজিদের ভিতরে প্রবেশ করবে সেও নিরাপদ, যে ব্যক্তি অস্ত্র সমর্পণ করবে সেও কি? আল্লাহ নবীর মক্কা বিজয়ের আমরা দেখেছি, হুজুর মক্কা বিজয়ের পরে কি করেছেন? এক নম্বরে হুজুর সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে। সুবহানাল্লাহ কোন। তবে 6 জন পুরুষ 4 জন নারীকে আল্লাহ নবী ক্ষমা করে নাই। এরকম বড় অপরাধী যদি আমাদের সমাজে থাকে, হ্যাঁ, তাহলে সেটা সরকার দেখবে, আপনি আমি না। কথা কন ঠিক না বেঠিক? আপনারা যদি চিন্তা করেন এখন তো নতুন দল আসছে, ওর লগে আমার লগে একটু বাজাবাজি আছে, সুযোগ একটা পাইছি না, এটা আপনাকে আমাকে দায়িত্ব দেন, এটা করবে কে? বড় কথা হইলে আমরা প্রতিশোধ নিব না। হুজুর এখান থেকে প্রতিশোধ নেয় নাই, তবে এখানে হুজুর মাফ না করার কারণ হইল হুজুরের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাহ করে হুজুর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক কান কেটে গলায় মালা পরেছে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা চিবিয়ে খেয়েছে। হুজুর এটাকে বরদাস্ত করতে পারে নাই। যা আমার চাচা, যেই চাচা আমাকে নিরাপত্তা দিয়েছে, যেই চাচা আমাকে ভালোবেসেছে, যেই চাচার কারণে ইসলাম কবুল হয়ে ইসলামের আজান উঁচু হয়েছে, সেই চাচাকে এইভাবে শেষ করে দিল। হুজুর বরদাস্ত করতে পারে নাই, এই জন্য হুজুর সকলকে মাফ করলো, তাদেরকে মাফ করে। তো যাই হোক, হুজুর এমনি সবাইকে মাফ করে দিচ্ছে, বাকি সকলকে কি করে দিছে? সাধারণ ক্ষমা ঘোষণা করছে। কাদেরকে ক্ষমা ঘোষণা করছে? যারা হুজুরের কদমকে রক্তাক্ত করছে, হুজুরের পায়ে কাটা, হুজুরের পথে চলাচলের পথে কাটা বিছিয়ে রাখছে। হুজুর যখন সেজদা যাইতেন, ওটের নাড়িভুঁড়ি হুজুরের মাথায় চাপায়, হুজুরের দেহ থেকে যারা রক্ত ঝরাইছে, এই সমস্ত মানুষগুলোকে হুজুর মক্কা বিজয়ের সময় সাধারণ ক্ষমা ঘোষণা করে হুজুর পৃথিবীতে এমন উদারতা পেশ করেছেন যেটা পৃথিবীতে কোনোদিন কোন রাজা বাদশা পারে নাই, আর কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহু আকবার বলেন।
তা আমরাও সকলকে কি করব? সাধারণ ক্ষমা ঘোষণা করব। আমরা হই রই রই সই সই এগুলা না বইলা, যে প্রধানমন্ত্রী গেলে কই, এটা না বইলা, বরং বিজয়ের পর 1 নম্বরে সাধারণ ক্ষমা ঘোষণা করা, 2 নম্বরে আল্লাহর বরত্ব মহত্ব ঘোষণা করা, 3 নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার ভিতরে প্রবেশ করেছেন। মক্কাতুল মুকাররমার ভিতরে প্রবেশ করে যত মূর্তি ছিল সবগুলোকে জাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল বলে লাঠি দিয়ে বাড়ি দিয়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। অতএব বিজয় দিবসের আমাদের প্রতিজ্ঞা এটাই হবে, এই দেশে কোনো জায়গায় মূর্তি থাকতে পারে না, চাই যেটা যার মূর্তি হোক, বঙ্গবন্ধুর মূর্তি হোক, যার মূর্তি হোক, মূর্তি কোন জায়গায় কোনোভাবে স্থাপন হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই হইল আমাদের বিজয় দিবসের অঙ্গীকার। এই বাংলার জমিনে কোনো মূর্তি থাকতে পারবে না। সেখানে আল্লাহু আকবারের গম্বুজ, আল্লাহু আকবারের প্রতিকৃতি সেখানে স্থাপিত হবে, আল্লাহর 99 নামের দেয়াল হবে, কিন্তু কোনোদিন কোনো মূর্তি থাকতে পারে। এই মূর্তি মুক্ত বাংলাদেশকে করতে হবে। মূর্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে অনেক আলেমকে জেলখানায় যেতে হয়েছে, আমরা সেই ইতিহাস ভুলি নাই। অতএব আমাদের তরুণদেরকে এগিয়ে যেতে হবে। কোন সময় কোন জায়গায় আমরা মূর্তি স্থাপন করতে দেব। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। কথাগুলো আমাকে এবং আপনাদের সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। কোরআনের পক্ষে কথা বলার আল্লাহ তৌফিক দান করুন, কোরআন বুকে ধারণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।